ক্ষেত খামারে যেমন গরু চরে, গরু গরু বোঝেন? হ্যাঁ, গরু চরে, ওই সময় গরুর দুধ সাপ খেয়ে নেয় না মাঝে মধ্যে? হ্যাঁ, কি ওর কথা আসছে না তো? খাই তো। দেখেন মাশাআল্লাহ, গরুর দুধ সাপে খেয়ে নিচ্ছে। আবার সিনেমাতে তো দেখা যায়, দেখা যায় না ভাইজান? ওই যে কাউকে সাপে কেটেছে, সিনেমাতে দেখাচ্ছে যে তাকে সাপের সামনে একটা দুধ রেখে দিল, সাপে সে খেয়ে খুশি হয়ে গেল, তার বৃষ্টি এনে পালিয়ে গেল। দেখা যায় না ভাইজান? জি, ও কি বলছে, সাপ দুধ খায় না। আচ্ছা, আপনি কি জানেন সাপ তাহলে সাপে চোদ্দ গোষ্ঠী দুধ খেতে পারবে না? কেন? সাপের শরীরে তার বায়োলজিক্যাল, তার শরীরে যে এনজাইম তৈরি হয়, সেই এনজাইম দিয়ে দুধকে হজম করা সম্ভব নয়। ওকে যদি জোর করে দুধ পান করে দেন, দু চার ঘন্টা পরে ও মৃত্যুবরণ করবে। জোর করলেও সাপকে দুধ খাওয়াতে পারবেন না। ওই যে সিনেমাতে দেখি যে, ওই যে না জানা, আগে বলেছি যে আপনাকে না জানার চাইতে জানবেন না এটা ভালো, কিন্তু ভুল জানা, ভুল জানা ব্যক্তিকে সংশোধন করা খুব কঠিন, অনেক বড় কঠিন। কিন্তু যা জানে না তাকে বোঝানো সহজ। দেখবেন আমাদের হুজুররা আছে, অনেক চাচার বয়সের মানুষরা আছেন যাদের সূরাতুল ফাতিহা ছোটবেলায় শিখেছিল, বাংলা উচ্চারণ পড়ে পড়ে এমন আজব আজব সূরা ফাতিহা ধরে শিখে নিয়েছে। এখন যদি পৃথিবীর সবচেয়ে বড় কারিকে যদি বসিয়ে দেওয়া হয়, ওই চাচাকে সূরাতুল ফাতিহা বিশুদ্ধ হয়ে শিখানোর জন্য চাচার চোদ্দ গোষ্ঠী পার হয়ে যাবে, পারবে না খুব পারবে কথা বলেন? কিন্তু একজন জানেই না, ও সূরা ফাতিহা শিখেইনি, ওকে শেখান। ও যদি পড়তে নাও পারে, শুনে শুনে ও বিশুদ্ধ সূরাতুল ফাতিহা শিখতে পারবে কি পারবে না? পারবে। তাহলে বোঝা যাচ্ছে এটা যে না জানার চাইতে ভুল জানাটা এটা বেশি ক্ষতিকর। আমাদের সমাজে এরকম অনেক।